এটা কি শরীয়ত সম্মত কিনা সরকারি হিসাব? আর যদি না হয়ে থাকে তাহলে ইসলামে অনেক এরকম মানে ব্যবস্থা আছে এরকম করা যায় আর কি, এগুলো কি শরীয়ত সম্মত কিনা একটু জানাবেন।
এক নম্বর হলো সঞ্চয় করা যায়, সঞ্চয় সম্পদের উপার্জনের এক ভাগ বাসাবাড়ির জন্য, পরিবার পরিজনের জন্য খরচ করা, আরেকটি অংশ দান খয়রাত ভালো কাজে লাগানো, আরেকটি অংশ সঞ্চয় করা, এটা জায়েজ আছে। এবার আসুন, সঞ্চয় আপনি করছেন না, আপনার পক্ষ হয়ে সরকার করছে, সরকার বা কোনো এজেন্সি করছে। এখন তারা ব্যবসা করবে, আপনার এই টাকাটা সঞ্চয় রেখে দিতেন, কিন্তু এটা সেখানে দিলেন, তারা কি করলো, এটা বিজনেস করলো। বিজনেস করে যে টাকাটা প্রফিট হলো সেটা বিজনেসের খরচ এবং তাদের একটা প্রফিটের অংশ তারা রেখে দিয়ে আপনাকে একটা প্রফিট দিল। এই হলো সঞ্চয়পত্রের লাভ। তো সেটা এতটুকু তফাৎ যে লাভ্যাংশটাকে ওরা এভারেজ করে ফিক্স করে ফেলে যে এই পরিমাণ দিলে আমাদের লাভ ক্ষতি, ক্ষতি যাই হোক আমাদের হোক, কিন্তু ক্লায়েন্ট পেয়ে যায়। এই বিবেচনা করে এটাকে কোনো মাসে বেশি কোনো মাসে কম এভারেজ করে একটা প্রফিটের অংশ ফিক্সড করে ফেলে, ফিক্সড করে সঞ্চয়পত্রের সঙ্গে আপনাকে দেয়। সুতরাং এটা নেওয়া যাবে, এটা করা যাবে, এটা রাখা যাবে, সঞ্চয়ও আপনার হলো। এবং এই সঞ্চয়ের টাকা দিয়ে কেউ বিজনেস করে যদি আপনাকে লাভের অংশ দেয়, পার্ট প্রফিট দেয়, তাহলে সেটাও আপনার নেওয়া যায় না। সেই জন্য আমরা চলুন এবার আমরা মহরমের দিকে যাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কারবালা। তো আমাদের ভিতরে খুব সজাগ থাকতে হবে এটাই যে কেউ বলছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন হুসাইনকে কি বলা যাবে কারবালার ক্ষেত্রে? হুসাইনকে কেউ বলছেন, একদল বলবে উনি সত্য খলিফা ও আমিরুল মুমিনিন। আচ্ছা, আরেক দল বলছেন উনি মিথ্যাবাদী, মুনাফিক, মালাউন। আবার আরেক পক্ষে কথা রয়েছে কাফের। তিনটা বক্তব্য রয়েছে। একটি বক্তব্য রয়েছে হুসাইন ইয়াজিদ কাফের, আরেকটি বক্তব্য রয়েছে ইয়াজিদ মালাউন, আরেকটি বক্তব্য ইয়াজিদ মুনাফিক মিথ্যাবাদী। আবার এরপরে আবার এর অপোজিট অপোজিট শক্তিদের বক্তব্য রয়েছে ইয়াজিদ সত্য খলিফা, ইয়াজিদ আমিরুল মুমিনিন, ইয়াজিদ মুসলমানদের উত্তম বীর পুরুষ, ইয়াজিদের খেলাফত আলীর চাইতে ভালো। তো এই কথাগুলোর মধ্যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত যারা সুন্নি, আমরা বেছে নিব কোনটা? এটা আজকে সালাফিদের কথা, যারা সালাফি দাবি করেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব এবং ইমাম তাইমিয়ার ফলোয়ার্স যারা, তাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে হুসাইন এক তো আওলাদ রসুল না, রসুলের কোনো আওলাদ হতে পারে না, উনি মেয়ের সন্তান হুজুরের, এটা ওরা বলে।
আর আমি বলেছি, জবাব আপনাদেরকে দিয়েছি। এক নম্বর, কোরআন শরীফে দুটো আয়াত আছে, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের আওলাদ বলেছেন সকল নবীদেরকে। নবীরা তো নূহ আলাইহিস সালামের সরাসরি ছেলে নয়, আওলাদ কেন বললেন? তাহলে তিন নম্বর হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কাফেরদেরকে বলেছেন তোমাদের বাচ্চাদেরকেও আওলাদদেরকেও হাজির করো, ছেলেদেরকে আমি আমার ছেলেদেরকে হাজির করি, মুবাহালা। সেখানে হযরত হোসেনকে হাজির করছিলেন। তো এই বোঝা গেল হুজুরের আওলাদ। তিন নম্বর, হুজুর নিজে বলেছেন হাউলায়ে আহলা বাইতি, এরা আমার আহলে বাইত। চার নম্বর হচ্ছে যে হযরত হুসাইন হুজুরের মেয়েরও ছেলে, মেয়ের গায়ে বাপের রক্ত আছে, সেই মেয়ের রক্ত খেয়েছে হুসাইন, হুসাইনের গায়ে আছে। দুই নম্বর, বাপের দিক থেকে হযরত আলী হুজুরের চাচাতো ভাই, হুজুরের দাদার হুজুরের দাদার রক্ত যেমন আলীর গায়ে আছে তেমনি হুজুরের গায়ে আছে, সেদিক থেকে হুসাইন হুজুরের রক্ত। সুতরাং অবশ্যই আওলাদ রসুল বলা যাবে, ইন্টেনশনালি তারা হিংসা করে বলতে পারে। দুই নম্বর, তারা বলছে হুসাইন এই মদিনা থেকে কুফাতে রাজ্যের বাদশাহীর লোভে মসনদের খায়েশে হুসাইন সেখানে গিয়েছে, ইয়াজিদের সাথে যুদ্ধ করে মসনদ দখল করে নেওয়ার জন্য গিয়েছিল। সেই জন্য এটা রাজনৈতিক হত্যাকাণ্ড, এটা কোনো নেকি পাপ কারোরই নাই। তো সেখানে জবাব হলো আমাদের যেটা, সেটা হলো যে আমার তো আছে একটা ব্যক্তিগত জবাব, যে আর আমাদের জবাব যেটা সেটা হলো হুসাইন যদি রাষ্ট্রীয় গদি দখলের জন্য যেতেন তাহলে বাহাত্তর নিয়ে বাহাত্তর জন সাথে নিয়ে যাবেন কেন? বাহাত্তর জন আত্মীয় স্বজন এবং তার খাদেম সাথে নিয়ে কেন গেলেন? আর অস্ত্র তো নিয়ে যান নাই কেন? নিজেদের আত্মরক্ষার জন্য বাহাত্তর জন লোক রাস্তাঘাটে রাত দিন চলবেন, তার জন্য আত্মরক্ষা করতে যা লাগে তাই নিয়েছেন, যুদ্ধের কোনো অস্ত্র নেন নাই। এবং বাহাত্তর জন গেলেন কেন? তিনি যদি মসনদের খায়েশ থাকতো আর যদি যুদ্ধ করার জন্য যাইতেন তাহলে বাহাত্তর হাজার নিতেন, বাহাত্তর হাজার সৈন্য এবং যুদ্ধের রসদপত্র নিয়ে যেতেন। মদিনার থেকে বাহাত্তর হাজার সৈন্য তার সঙ্গে যাওয়া কোনো ব্যাপার ছিল না, উনি বললেই যেতেন। বাহাত্তর হাজার তো নেন নাই, উনি সঙ্গী সাথী নিয়ে মাত্র গেছেন। এক। দুই নাম্বার, মুসলমান ইমানদার যদি হতো, হযরত হুসাইন নবীজির নাতি আলীর ছেলে হিসাবে, নবীর রক্ত তার গায়ে আছে, সেই হিসেবে তিনি মুত্তাকি পরহেজগার, ফাসিক নন। তিনি যদি রাজ্যের ক্ষমতা চেয়েও থাকেন তাহলেও ইয়াজিদের ক্ষমতা দিয়ে দেওয়া উচিত ছিল। তিনি যদি চেয়েই থাকেন তাহলে বলতে হতো, ভাইজান আপনি নিয়ে নেন, আমি আপনাকে সহযোগিতা করব। এটা হতো উম্মতের পরিচয়।
কিন্তু লোভ লালসার কারণে ইয়াজিদকে পৃথিবী থেকে সরাবার জন্য ইয়াজিদের হুসাইনকে ইয়াজিদের উজিরে আজম এবং ইয়াজিদের ওস্তাদ ইহুদি, তার পরামর্শে ইহুদি পরামর্শ দিয়েছে তুমি যতক্ষণ হুসাইনকে পৃথিবী থেকে সরাতে না পারবা ততক্ষণ নিরাপদে বাদশাহী করতে পারবা না। সেই জন্য কিভাবে হুসাইনকে, ইমাম হুসাইনকে পৃথিবী থেকে সরানো যায় সে বুদ্ধি করে ঘুরতে লাগলেন, ইমামকে ধরা যায় কিভাবে। তো এটা সকলেই বুঝতে পারলো। অবশেষে শেষ বুদ্ধি যেটা ইয়াজিদ করলো, হযরত ইমাম হুসাইনকে বের করে আনা যায় কিভাবে। মদিনা তো হুসাইনের ফলোয়ার্স আছে, হুজুরের আশেক আছে, মদিনায় মারা যাবে না, মদিনার থেকে বের করে আনা যায় কি করে? ইয়াজিদের কোন লোক আসলে যাবে না। এই জন্য কুফাতে কিছু মুনাফিক আছে, কুফার মুনাফিকদেরকে দিয়ে ইয়াজিদ চিঠি লেখাইলো হযরত ইমাম হুসাইনের কাছে শতাধিক চিঠি। চিঠি লেখাইছে করুণ ভাবে কাকুতি মিনতি করে, হুজুর আপনি আসেন, আমরা ইয়াজিদের অত্যাচারে বাঁচি না, একটা বার আপনাকে দেখব, আমরা আপনার হাতে বয়াত হব, আপনাকে আতিথেয়তা দেব, এগুলো বলে বলে চিঠি লিখেছে। এই চিঠির পরিপ্রেক্ষিতে ইমাম হুসাইন তার ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠিয়েছিলেন, চাচাতো ভাই, তাকে এরা হত্যা করেছে। তারপর তিনি আসলেন কুফাতে। কুফাবাসীদেরকে যখন জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার তোমরা আমার কাছে চিঠি লিখেছো, কি ব্যাপার খুলে বলো, তখন সবাই অস্বীকার করলো, না আমরা তো চিঠি লিখিনি, কে লিখছে? এর মধ্যে তিনি ঘেরাও হয়ে গেল উবাইদুল্লাহ বিন জিয়াদকে দিয়ে। উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদের ফুফাতো ভাই, ঘেরাও হয়ে গেল। এই অবস্থায় ইয়াজিদ হযরত হুসাইন, ইয়াজিদ এরা বলে ইয়াজিদ জানে না। আমরা একটা বিরতির থেকে ফিরে এসে আমি এই কথাটুকু বলছি, ততক্ষণ আমাদের সাথে থাকবে।